নমস্কার বন্ধুরা, Bantir Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত। আবারও আজকে এসে গেছি নতুন একটা recipe নিয়ে। রেসিপিটা খুবই সাধারণ, আমরা প্রত্যেকেই সাধারণত ঘরে করে থাকি, কিন্তু এই রেসিপিটাই আরও অসাধারণ করে তোলার জন্য আজকে কিভাবে আমি এটাকে রান্না করব আর কীভাবেই বি কী কী দিয়ে করছি সেই রেসিপিটা আজকে আপনাদের শেয়ার করব। নিয়ে নিয়েছি এক কড়াই সবজি, তার মধ্যে আছে আম, রাঙা আলু, আর তার সঙ্গে আছে পটল, ঝিঙে থাকলে ঝিঙে দিতে পারেন, পেঁপে আছে, এই সব দিয়ে কিন্তু তার সঙ্গে নেব একটা আলু। আর যেহেতু সবজি রান্না করব সব রকম, সেহেতু সব সবজি একটা করে নিলেই যথেষ্ট। পরিমাণটা আপনারা আপনাদের মতো নেবেন। সবজিগুলো ওদিকে আমি কেটে নিয়েছি, আর এদিকে বসিয়ে দিয়েছি একটা কড়াই, তার মধ্যে দিয়ে দিয়েছি এক বাটি পরিমাণ মুগের ডাল। আর এই মুগের ডালটা কিন্তু ড্রাই রোস্ট করে নেব। মুগের ডালটাকে কড়াইয়ে নাড়াচাড়া করে ভালো করে ড্রাই রোস্ট করে নেবো। ওদিকে কিন্তু সবজিগুলো আমি ভাজবো, হালকা করে ডালটা ভাজবো, খুব লাল করে ভাজবো না। আর এই রেসিপিটা সকালের ভাতের সঙ্গে যতটা ভালো লাগে, রুটি বা পরোটার সঙ্গেও খেতে বেশ মজা লাগে। আর খুবই হেলদি একটা recipe, সদ্যজাত বাচ্চা থেকে বয়স্ক সকলকেই কিন্তু আপনারা এই recipe অবশ্যই খাওয়াতে পারেন। ছোট থেকে বড় সকলের জন্যই এই recipe. তাহলে চলুন, ডালটা তো ভেজে নিয়েছি, দিয়ে দিয়েছি ওর মধ্যে জল। গরম জল দিলে কিন্তু ডালটা আজই সেদ্ধ হয়ে যায়। অবশ্যই ডাল ভাজার পর গরম জলে দেওয়ার চেষ্টা করবেন। এবারে ডালটা যখন ফুটতে শুরু হয়ে গেছে, তার মধ্যে ওপরে যেহেতুটা ফেনা থাকবে সেই ফেনাটাকে কিন্তু ভালো করে তুলে দেবেন। এইতেই ডালের টেস্ট হয় অসাধারণ। সবসময় ডাল যখন ফুটবে ওপরের ফেনাটাকে ফেলে দেওয়ার চেষ্টা করবেন। আর প্রেশারের থেকে কড়াই রান্না করলে ডালের টেস্ট হয় বেশি মজার। আমি পুরো যতটা ফেনা হয়েছে পুরোটাকেই তুলে দিলাম, এতে ডালের টেস্টটা বজায় থাকবে। ডালটা আরও ফুটবে, টকবক করে ফুটবে। এর মধ্যে দিয়ে দিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা। ঝালের জন্য আপনারা ঝালটা কিন্তু আপনারা নিজেদের মতো করে দেবেন। আমি খুব বেশি ঝাল দিলাম না, যেহেতু বাচ্চারা খাবে। আপনারা চাইলে এর মধ্যে ঝাল দিতে পারেন। ডালটা অর্ধেকের একটু কম সেদ্ধ হয়েছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম আলু আর কেটে রাখা মিষ্টি আলু বা রাঙ আলুটাকে, কারণ ডালটার সঙ্গে এই দুটো সবজি একটুখানি সময় লাগে সেদ্ধ হতে। তো প্রথম দিকেই আমি দিয়ে দিলাম, ডাল সেদ্ধ হতে শুরু হলেই দিয়ে দিলাম আলু আর রাঙা আলুটাকে। এবারে সেদ্ধ হওয়া পর্যন্ত একটু ওয়েট করব। বাকি সবজিগুলো যেহেতু নরম সেদ্ধ হয়ে যাবে। আর দিয়ে দিয়েছি পেঁপেটাকে, যেহেতু নরম সেদ্ধ হতে যেই সবজিগুলো সময় লাগবে সেটা আগে দেবেন, আর নরম সবজিগুলো পরে দিলেও চলবে। ডালটা ফুটতে শুরু হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম নরম সবজির মধ্যে পটল আছে, ঝিঙে আছে, ক্যাপসিকাম আছে, দিয়ে এগুলোকেও ফুটতে দেব। কোনো সবজি এখানে ভাজবো না, এই কারণেই রেসিপিটা হবে বেশ মজা।
সবজিগুলো সেদ্ধ হবে ততক্ষণ ডালটাও সেদ্ধ হয়ে যাবে, একই সঙ্গে ডাল আর সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। খুবই সাধারণভাবে আর খুব সিম্পলভাবেই recipe টা হয়ে যাবে। যে কোনো দিন recipe টা করতে পারেন। ডালটা খুব প্রায় হয়ে এসছে নাইনটি পারসেন্ট, তখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদ। হলুদ দিয়ে ডালটাকে একটু সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি কড়াই থেকে বাটিতে ট্রান্সফার করে দিয়েছি এই কারণেই, যাতে ডাল কড়াইয়ের মধ্যে আমি বাকি কাজটা করে নিতে পারি। ডালটা সেদ্ধ হয়ে এসেছে, আর একটু নাড়াচাড়া করে হলুদটা মিশিয়ে নেব। নিয়ে এই সময় আপনারা চাইলে কিন্তু পরিমাণ মতো নুন এর মধ্যে অ্যাড করে দিতে পারেন। এবারে কড়াইয়ের মধ্যে দেবো ফোড়ন। দিয়ে দিয়েছি প্রথমে সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি কেটে রাখা আম। হ্যাঁ, কেটে রাখা আম দিলাম আরও চটপটা recipe টা আরও টেস্ট করার জন্য। অল্প আম, আমি কাঁচা আম এখানে সরু সরু লম্বা করে কেটে নিয়েছি। ফোড়নের সময় ফোড়ন গরম হয়ে গেলে গন্ধ ছাড়লে আমটাকে দিয়ে আবারও নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিলাম সবজি সমেত ডালটাকে। দিয়ে এবারে ফোটা অপেক্ষা করলাম, একটু ফুটতে শুরু হয়ে গেলে ডালটাকে নামিয়ে নিলাম। দিয়ে দেব এক চামচ পরিমাণ ঘি। ঘিটা আপনারা বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন। ডালটা কিন্তু আম দিয়েছি বলে মোটেও টক লাগবে না, কিন্তু এই ডালের মধ্যে একটা টেস্ট আসবে। আমি এখানে খুব সামান্য পরিমাণে আম ব্যবহার করেছি, আপনারাও ডালের পরিমাণ হিসেবে সামান্য পরিমাণ আমই ব্যবহার করবেন। তো আজকের recipe টা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে এটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে।